ভান্ডার থেকে আজকের পেঁয়াজ, রসুন এবং আলুর বিষয় জানবো এবং রাজধানীর বাজার থেকে আজকের আরো কিছু জানিয়ে দেবো আপনাদেরকে নতুন সংবাদ এবং নতুন তথ্য, যেমন পেঁয়াজ নিয়ে। প্রিয় দর্শক, মুড়ি কাটা নিয়ে কেমন আভাস পাচ্ছেন এবং আলু নিয়ে কি বার্তা দিচ্ছেন এই মুহূর্তে বাজার বাড়তি নিয়ে আলুর বাজার। প্রিয় দর্শক, আমরা আরো কিছু তথ্য জানাবো সরাসরি কথা বলে। এদিকে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে আব্দুল রাজ্জাক খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজের বেচা বিক্রি আজকে আগে থেকে চাহিদা আজকে বেশি না কম রয়েছে?
কম বেচা কেনা খুবই কম, খুবই কম।
কম, খুবই কম। হঠাৎ করে বাজারে বেচা বিক্রি কমে গেল কাকা?
এমনি আজ শটডাউন না কি বলে শেখ হাসিনার রায়ের দিন, মানে পরিস্থিতি ভালো দেখতেছে না, দেশের অবস্থা কি হয়, এই জন্য বেচা কেনাটা আমার মনে হয় কম। আর বাজার কালকের থেকে আজ একটু কম, ক্রেতারা মনে করছে কাল আর একটু কম হবে, এই জন্য বেচা কেনাটা কম।
আচ্ছা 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 আচ্ছা
দেশের বাজার বেশি, এখানে খায় না, আবার এক সপ্তাহের ভিতর টুকটাক আরম্ভ হয়ে যাবে ঈশ্বরদী,
আচ্ছা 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 আচ্ছা। তার মানে শেখ হাসিনার রায়ের কারণে কি বাজার বাজারের এই অবস্থা নাকি?
হতে পারে এরকম। কাস্টমার নাই,
আচ্ছা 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 আচ্ছা, বন্ধ।
আর দোকানপাট তো বন্ধ, দোকানের বন্ধ, থমথমে ভাব।
তার মানে এক রায়ের কথা শুনে আপনাদের রায় হয়ে গেল মার্কেটে।
না কি হবে, আরে রাজনৈতিক রায় তো রায় না, যারা রাজনীতি করে তাকে ছয়বার ফাঁসি হলে কি দল ক্ষমতা আসলে বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু কাকা, এই যে আমরা এখন যে পেঁয়াজ দিতে পারছি, আগের গভর্নমেন্ট থাকাকালীন আমাদের কৃষকরা কিন্তু মুড়ি কাটা সিজনে কিন্তু এলসি দেখতে পেয়েছে, তাই না?
হ্যাঁ,
আগে
গত বছর নাই, এবছরও নাই।
হ্যাঁ, কিন্তু এখন ডক্টর ইউনূস থাকা অবস্থায় এখন নাই।
ডক্টর ইউনূস এবার দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আবাদ। এবছরে মুড়ি কাটা যে আবাদ হয়েছে যা বলা যায় না, কল্পনা করা যায় না। গত বছরে ডবল, কারণ বীজের দাম কম, এই জন্য গত বছর নয় হাজার দশ হাজার টাকা বীজ কিনছে, এবছরে প্রথমে পঁচিশশো সাতাশশো তিন হাজার কিনছে, পরে বীজ বীজ নেয় না, সতেরোশো আঠারোশো টাকা কেজি।
ডবল। আচ্ছা
তা পেঁয়াজ লাগাবে না কি করে বেটারা, লাগা রাখছে, যা হবে তাই লাভ।
আচ্ছা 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 আচ্ছা। আগের গভর্নমেন্ট আমরা যেটুকু জানি যে পেঁয়াজের বাজার একটু বাড়লে বার্মা, মিশর আরও অন্যান্য দেশ থেকে পেঁয়াজ রপ্তানি করতো, তাই না? মানে স্বল্প মূল্যে যেন ক্রেতাদের হাতে তুলে দিতে পারে, মানে সাবেক যে গভর্নমেন্ট রয়েছেন উনি। আর এখন যে গভর্নমেন্ট আছেন উনি আসলে এবছর কৃষকের পেঁয়াজ আবাদ বেশি করছে দেখে এবছর করে নাই।
ওই ঝড়ে বক মরে ফকিরের কেরামতি পারে। দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, এখনো পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণ, বাইরে পেঁয়াজ আনবে কি জন্যে? তখন তার এইরকম পেঁয়াজ ছিল না, তখন তো পেঁয়াজের ক্রাইসিস ছিল।
জি জি জি।
এখন তো ক্রাইসিস নেই,
এখন ডক্টর ইউনূসের মানে আল্লাহর তরফের তেলই দিছে,
রহমত দিছে।
রহমত করছে,
উনি থাকাকালীন পেঁয়াজের আমদানি ভালো হয়েছে দেশে।
পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে দেশে।
আর
ওই ওই যে বললাম জ্বরে বক বরে ফকিরের কেরামতি পারে।
আচ্ছা, আমরা তো আপনার আপনার ঘরে তো গত সিজনে Pakistan, Netherland, China, Burma, এরপর যায় মিশর
Burma, মিশর পেঁয়াজের অভাব ছিল না, ভ্যারাইটিস মোকাম
ছিল না এলসি, আর এই বছর তো নাই।
না।
আচ্ছা, এই এই আমানত ভান্ডারে কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর আজকের দিনে আমানত ভান্ডারে দেশি পেঁয়াজ,
আমরা এলসি তো দুদিন আগে বিক্রি করলাম।
সে সাথে সেটা থেকে অনুমতি দেওয়া হয়, সেটা আমরা জানি,
হ্যাঁ, ওইটা হচ্ছে যে সিজ করছে, ওখান থেকে অকশনে কিনে আনছে।
সে সেটা তো আমরা তো
এই জন্য আমি দুই দিন ইন্টারভিউ দেয় নেই।
আচ্ছা সেই সংবাদ আমরা নিয়েছি, যেখান থেকে নিয়েছি, কিন্তু আমরা নেওয়ার পরে আমরা যেটা শুনতে পাচ্ছি যে ওইটা বৈধ অবৈধ বোধ এসে তার সাথে বৈধ করে কিনতে হয়েছে, বৈধ হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না, বৈধ অবৈধ এসে বৈধ হয়েছে, মানে সাদাটা কালো, কালো সাদা কালো, কালোটা সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনিতে এলসি সাথে চললেন এই বছর?
না, এলসি আর দিবে না এই মুহূর্তে, এলসি দেওয়ার প্রশ্ন আসে না।
আচ্ছা, বলতে চাচ্ছি যে এলসি ছাড়াতে এবছর চললেন, কেমন চললেন, কেমন চললেন এলসি ছাড়া?
চললে আগামীবার আরো চলবে, আলহামদুলিল্লাহ ভালো চলছে, আগামীতে আরো চলবো।
আলহামদুলিল্লাহ।
বাইরে পেঁয়াজের দরকার হবে না বাংলাদেশে,
আচ্ছা, এলসি ছাড়া দেশ চলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর
এবছরে বুড়ি কাটা যা আবাদ হয়েছে, যদি আল্লাহ কোনো প্রাকৃতিক দুর্ঘটনা না ঘটায় তাহলে বাইরের পেঁয়াজ তো প্রশ্নই আসে না, বাইরের পেঁয়াজের প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বাইরের পেঁয়াজ কোনো প্রশ্নই আসে না,
যারা পেঁয়াজ পায় না শ্যামবাজারে তারাই বলে এলসি লাগবে, এলসি লাগবে।
এলসি লাগবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আর আর একটু জানার চেষ্টা করছি, এই যে আজকের মোটা পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
আমি নিচে বিক্রি করলাম নব্বই টাকা, উপরে বিক্রি করলাম এবং আটানব্বই টাকা বিক্রি করছি। এই লটটা একশো টাকা নিচে আটানব্বই দাম বলে এক দুই বস্তা বিক্রি করে লাভ নাই, তা বড় পাটি হলে দিয়ে দিতাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তা সর্বোচ্চ এটা কত যাচ্ছে? এটা এইটা এটা ফরিদপুর এটা।
সর্বোচ্চ মোটা পেঁয়াজ একশো টাকার উপরে কালকে বিক্রি করতে হবে। আজকে যেটা কিনছে অবা এর চেয়ে ডবল মোটা, এর চেয়ে ডবল মোটা একশো পাঁচ টাকা পড়তে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে হবে,
আমার বলছি একশো পাঁচ টাকা বিক্রি করে দিতে হবে, আমি চেষ্টা করবো। এর চেয়ে আবার মোটা, এল এলসি চেয়ে মোটা,
চেষ্টা করবো। এর হচ্ছে মোটা, মাশাআল্লাহ। যাক, তার মানে আর তার আগামী দিনগুলো যে বাজারগুলো আসবে একটু বাড়তি হয়ে আসবে। আচ্ছা, বুঝতে মানে
একশোর উপরে বিক্রি করা যাবে, মানে চোখ কান বন্ধ করে একশোর উপরে বিক্রি করা যাবে।
তার মানে যেন বেচা বিক্রি তাড়াতাড়ি হয়ে যায়। আপনার ক্রেতাদেরকে মেসেজ দিয়ে রাখেন যে কোন সময় কি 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 পরিমাণ আসবে, কি পরিমাণ আসবে সেটা একটু মেসেজ দিয়ে রাখেন, আরম্ভ হয়ে যাবে,
না, মাল এক সপ্তাহের ভিতর মুড়ি কাটা আরম্ভ হয়ে যাবে, তখন আর এই মাল খাবে না, তখন সবজি হিসাবে বিক্রি করতে হবে।
খাবে না।
এই জন্য চাষি যাদের ঘরে পেঁয়াজ আছে তাদের বিক্রি করতে হয় আমার মনে হয় ভালো।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা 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 এই পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ কত চলছে?
আপনার বিক্রি করলাম কালকে নিরানব্বই বিক্রি করেছিলাম, আজ ছিয়ানব্বই সাতানব্বই, তাও কাস্টমার নেই।
আচ্ছা, আচ্ছা, ফরিদপুর কত বলছেন?
ফরিদপুর পাবনা রাজবাড়ি না, মাল যেটা মোটা ওটা চাহিদা আছে, চিকন মিডিয়ামের চাহিদা কম।
আচ্ছা, তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন বলে দেন।
সর্বোচ্চ সর্বোচ্চ একশো টাকা, সর্বনিম্ন এক আট নব্বই টাকা।
আচ্ছা, সুখসাগর নিয়ে কি বার্তা দিবেন আমাদেরকে বলেন।
সুখসাগর তো সব মোকামে নাই, সুখসাগর আছে শুধু রাজবাড়ি ডিস্ট্রিক্ট পাংশা।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করো যে আজকে চার হাজার টাকা মন, ওভার মোটা চার হাজার টাকা মন।
আজকে
যদি আমার কাছে রিং দিছে ব্যাপারীরা যে একচল্লিশ একচল্লিশের উপরে, আমি মনে করতে হবে ওরা একটু বাড়ায় বলে তো চার হাজার।
চার হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই, রসুন কি বাজার বাড়ছে কাকা? রসুনের
না, বাজার বাজার মুকামে দাম বেশি, রসুনের মুকামে দাম বেশি, এখানে দাম একই রকম।
মোকামে দাম বেশি। আচ্ছা, এবার জানবো আপনার কাছ থেকে মোকাম। শুনেন, পেঁয়াজের বাজার আমরা না হয় পেঁয়াজের বাজার মানছি যে পেঁয়াজের বাজার চাহিদা, হাটে চাহিদা বেশি, খাতুনগঞ্জের ব্যাপারীরা যায়, শ্যামবাজার ব্যাপারীরা পারছে না, মানে কম্পিটিশনে।
হ্যাঁ হ্যাঁ,
রসুনের বাজারে কি সেম কম্পিটিশন চলছে?
না রসুনের কোনো কম্পিটিশন নেই।
তাহলে হাটে বাড়ছে, এখানে বাড়ে নাই?
আলু আর আলু আর রসুনের কোনো কম্পিটিশন নেই এই বছরের জন্যে।
নাই, শুধু পেঁয়াজের কম্পিটিশন হয়। আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে আলুর বাজারটা কি পরিমাণে গিয়েছে?
আলু যারা লাগাইছে তারা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে শ্যামবাজারে আলহামদুলিল্লাহ গাড়ি ঘোড়া আছে, দেখতে পাচ্ছি যে
না, গাড়িগুলো তো থাকবে। শ্যামবাজারে ঈদ নাই, পূজা নাই, কোনো ছুটি নাই, হরতাল নাই, অবরোধ নাই। শ্যামবাজার শ্যামবাজারই, শান্তির জায়গা।
শান্তি। আচ্ছা
এনা দলাদলি রাজনীতি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হলে ব্যবসা করি, রাজনৈতিক জায়গা আলাদা, ব্যবসার জায়গা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে তো পচা পেঁয়াজা চলে
পচা এখানে যে কোনো জিনিস বিক্রি করা যায় শ্যামবাজার।
শ্যামবাজার, খাতুনগঞ্জ কি খাবে?
না, খাতুনগঞ্জের কথা জানি না, আমাদের শ্যামবাজারে সবই চলে, পচা দাগি শিলা যা আছে সব চলে।
সবই চলে। আচ্ছা, আলু কত কত বিক্রি হচ্ছে মার্কেটে?
আলু মনে হয় ষোলো সতেরো টাকা মাথা বিক্রি হচ্ছে,
আচ্ছা, আর নিচে
নিচে আট টাকা নয় টাকা।
আট টাকা নয়, সে তো সে তো বলেছেন একবার নর্মাল গুলো, মাঝারি সাইজ বলো, মাঝারি সাইজ,
আমার আলু সম্বন্ধে আইডিয়া নাই, আমি জানি যে ষোলো সতেরো টাকা বিক্রি হচ্ছে, এই জানি।
মাঝারি সাইজ, মাঝারি সাইজ কত বিক্রি চলছে?
তেরো টাকা, তেরো টাকা।
তেরো টাকা বিক্রি চলছে না? আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই নেপালে তো আলু গিয়েছিল কাকা, আমরা যদি বাড়তে জানি, তার মানে সম্ভাবনা এখন আছে একটু বাড়ার নাকি?
না, নতুন আলু তো আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ, কি কোন কবে?
এই বাজার হলে তো এখনই চলে আসতো, নতুন আলু সিজন এসে গেছে তো
আচ্ছা আচ্ছা, পুরাতন হলে কি করবে?
ফেলে দিতে হবে।
আর মানে দুঃখ দুঃখ থেকে গেলে।
উপায় নেই তো, উপায় নেই, উপায় নেই। আলু তো পচন, পেঁয়াজ পচনশীল, পেঁয়াজ আলু পচনশীল, এগুলা ফেলে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা তো রাখি করা যায় না।
ঠিক আছে কাকা, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।